কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল কিসের চাষ করবে আলুর চাষ আলু হয় মাটির নিচেই তার গাছ থাকে মাটির উপরে তা দিয়ে কোনো কাজ হয় না বোকা কুমির সে কথা জানতো না সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল তাই সে শিয়ালকে ঠকাবার জন্যে বললে গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার শুনে শিয়াল হেসে বললে আচ্ছা তাই হবে তারপর যখন আলু হলো কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো এনে দেখে তাতে একটাও আলু নেই তখন সে মাঠে গিয়ে দেখলো শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে কুমির ভাবলে তাই তো এবার বড্ড ঠকে গিয়েছি আচ্ছা আসছে বার দেখব পরের বার হলো ধানের চাষ এবারে কুমির মনে ভেবেছে আর কিছুতে এই ঠকতে যাবে না তাই সে আগে থাকতে শিয়ালকে বললে ভাই এবারে কিন্তু আমি আঁকার দিক নেব না এবার আমাকে গোড়ার দিক দিতে হবে শুনে শিয়াল হেসে বললে আচ্ছা তাই হবে তারপর যখন ধান হলো শিয়াল সে ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল কুমির তো এবারে ভারী খুশি হয়ে আছে ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে হায় কপাল মাটি খুঁড়ে দেখে সেখানে কিচ্ছু নেই লাভের মধ্যে খড়গুলো গেল তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে দাঁড়াও শিয়ালের বাছা তোমাকে দেখাচ্ছি এবারে আমি তোমাকে আগা নিতে দেবো না সব আগা আমি নিয়ে আসব। সেবার হলো আখের চাষ কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলোকে নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলো খালি নোমতা তাতে একটুও মিষ্টি নেই তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না তুমি বড্ড ঠকাও